হ্যালো বন্ধুরা, আজকে আমি পাজামা কাটিং করে দেখাচ্ছি। প্রথমে মাপগুলো আমার যেভাবে বার করি সেটা আমি ড্রয়িংয়ে দেখিয়ে দিয়েছি, সুতরাং আমি আর অত দেখাচ্ছি না। এবার শুধু কাটিংটা দেখাচ্ছি কিভাবে কাপড়ে কাটতে হবে। কাপড়টাকে প্রথমে দু ভাঁজ, তারপর চার ভাঁজ করতে হবে। এই যে 1 2 3 4, চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। চার ভাঁজে ভাঁজ করে নিয়ে তারপর নিতে হবে লম্বাটা। হ্যাঁ, তো প্রথমে আগে 2 ইঞ্চি আমি কোমরের জন্য রাখবো, কোমরের যে ফিতে ঘরের জন্য 2 ইঞ্চি রেখে দেবো। এবার 2 ইঞ্চি নিচ থেকে আমি ঝুলটা নেব। ঝুলটা আমি এখানে নিয়েছি 38, ঝুলটা 38 নিয়েছি। তার সঙ্গে এখানেও মোড়ার জন্য আমি 1.5 ইঞ্চি মতো রেখেছি, নিচে মুহুরিটা মোড়ার জন্য 1.5 ইঞ্চি রেখেছি। এইবারে আসো কোমর। কোমর কীভাবে ভাগ করবে? কোমর ভাগ করব আমি বা হিপকে 3 দিয়ে ভাগ করে তার সাথে 1 যোগ করব। হিপ আমার 36, 36কে 3 দিয়ে ভাগ করেছে 12, 12-র সঙ্গে 1 যোগ করেছে 13। আমি এখান থেকে এত দূর আমি নেব 13। এইটা বেরিয়ে গেল আমার কোমর। এবারে কোমর যেখানে বেরোলো সেখান থেকে বেরোবে আসনের মাপটা। আসনও বার করব আমি হিপ দিয়ে, হিপকে 3 দিয়ে ভাগ করে তার সঙ্গে 2 যোগ করব, তাহলে বেরোলো 14। আসন বেরোলো 14, 13, 14। ঠিক আছে, আমি এখানে কলি দেবো, তাই হায়ের যে 1.5 ইঞ্চি আরও এক্সট্রা নিই সেটা আমি নিলাম না, যেহেতু আমি এখানে কলি বসাবো। এইবারে এটাকে আমি দাগটি দেবো, আসনটাকে মিলিয়ে দিলাম। হলো। এইবারে তোমরা যদি কলি না লাগাও তাহলে এখান থেকে 1.5 ইঞ্চি একটা হায়ের শেপটা দেবে, আর যদি কলি করো তাহলে শেপ দেবে না। আমি যেহেতু কলি বসাবো তাই আমি এই শেপটা দিলাম না, আমি একদম এখান থেকে মুহুরিটা টানবো। তাহলে মুহুরি কত আমার? মুহুরি হবে আমার 10, মানে মুহুরি হচ্ছে হিপকে 12 দিয়ে ভাগ করেছি, 12 দিয়ে ভাগ করে হিপকে মুহুরি হচ্ছে আমার, মুহুরি হচ্ছে 18, 18-র হাফ হচ্ছে, 18-র হাফ হচ্ছে 9, 9-এর সঙ্গে 1 যোগ করেছি মানে 10। এখান থেকে মুহুরিটা আমি নিলাম 10। ঠিক আছে, এইটা হয়ে গেল আমার কাটিং। এবার আমি এটাকে কেটে ফেলবো, আর কিছুই নেই, শুধু এইটুকুনি। আর আমি তো ড্রয়িং আগে বোর্ডে দেখিয়ে দিয়েছি, সুতরাং তোমরা ওইটা ভালো করে মিলিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। এবার আমি শুধু কেটে ফেলবো।